সকলকে স্বাগত আমাদের জ্ঞানশিখা স্টাডি সেন্টারের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা যেটা আলোচনা করব, বাছাই করা কিছু GK প্রশ্নোত্তর, GK special mock test series. দেখো, আমরা যেসব কোয়েশ্চেন প্র্যাকটিস করছি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপার থেকেই কিন্তু প্র্যাকটিস করছি, অর্থাৎ যেগুলো অলরেডি এসে গেছে পরীক্ষায়। তাই এটা ভাবার কোনোদিনও কোনো প্রশ্নই আসে না যে এই প্রশ্নগুলো আসবে না, ঠিক আছে? কোনো না কোনো এক্সামে এসেছে, সেই কোয়েশ্চেনটাই কিন্তু আমরা এখানে মক টেস্ট হিসেবে রেখেছি। তাহলে আজকের প্রথম কোয়েশ্চেন আমাদের দেখা যাক। প্রথম কোয়েশ্চেন আমাদের আজকে আছে যে সুন্দরবনকে কত সালে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়? এখানে আমাদের ফার্স্ট অপশন 1973 আছে, 1977 আছে, 1984 আছে আর 1987 আছে। দেখো, এখানে প্রত্যেকটা সাল, প্রত্যেকটা ইয়ার সুন্দরবনকে রিলেটেড, সুন্দরবন রিলেটেড কিন্তু ইয়ারগুলো আছে। তাহলে আমাদের কোন ইয়ারটা সুন্দরবনকে কী হিসেবে ডিক্লেয়ার করা হয়, এটা আমাদের খুব ইম্পর্টেন্ট, প্রতিবার কোয়েশ্চেন কিন্তু এসেছে। তাহলে সুন্দরবন কত সালে জাতীয় উদ্যান, এটার অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অর্থাৎ 1984 সালে। কিন্তু বাকিগুলো যদি আমরা দেখি, 1973 সালে সুন্দরবনকে টাইগার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়, 1977 সালে ওয়াইল্ড লাইফ স্যাংচুরি হিসেবে ঘোষণা করা হয়, 1984 সালে বললাম জাতীয় উদ্যান, এবং 1987 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয় সুন্দরবনকে। 1989 সালে সুন্দরবনকে ঘোষণা করা হয় কি না বায়োস্ফিয়ার রিজার্ভ হিসেবে সুন্দরবনকে 1989 সালে ঘোষণা করা হয় এবং 2019 সালে রামসার ওয়েটল্যান্ড কনজারভেশন যে সাইট সেটা হিসেবে ঘোষণা করা হয় সুন্দরবনকে। তো আমাদের নেক্সট কোয়েশ্চেন 2 নম্বর, কাকে প্রথম মরণোত্তর ভারতরত্ন দেওয়া হয়েছিল? সঠিক অপশন হয়ে যাবে অপশন ডি, অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার, লাল বাহাদুর শাস্ত্রী। তাকে ভারতরত্ন দেওয়া হয় 1966 সালে। তিনি তাশখন্দে গিয়েছিলেন, ভারত এবং পাকিস্তানের যে সন্ধি, তাশখন্দ সন্ধি, সেটা করতে গিয়েছিলেন এবং তিনি সেখান থেকে তার মৃতদেহ এসেছিল ভারতে, ঠিক আছে? তো তারপর তিনি লাল বাহাদুর শাস্ত্রী, অর্থাৎ লাল বাহাদুর শাস্ত্রীকে ভারতরত্ন দেওয়া হয় মরণোত্তর। এবং এই লাল বাহাদুর শাস্ত্রীর একটা স্লোগান ছিল খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে জয় জওয়ান জয় কিষান, মনে রাখতে হয় আমাদের। নেক্সট দেখো, আমাদের নেক্সট কোয়েশ্চেন, বর্তমানে পশ্চিমবঙ্গে কটি জাতীয় উদ্যান রয়েছে? এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, 6টি। 6টি কী কী? দেখো, আলিপুরদুয়ারে বক্সা এবং জলদাপাড়া, আর জলপাইগুড়িতে গরুমারা, যার দার্জিলিংয়ে সিঙ্গালীলা আর কালিম্পংয়ে আছে নেওড়া ভ্যালি এবং দক্ষিণ 24 পরগনাতে রয়েছে সুন্দরবন। সবাই জানো এই ছটা, ঠিক আছে। আমাদের নেক্সট কোয়েশ্চেন দেখো, নেক্সট কোয়েশ্চেন আছে গোল্ডেন গার্ল কার আত্মজীবনী? গোল্ডেন গার্ল কার আত্মজীবনী আমরা যদি বলি তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে PT Usha. Option A PT Usha হচ্ছে যার আত্মজীবনী গোল্ডেন গার্ল। নেক্সট দেখো, কত সালে অজন্তা গুহা ইউনেস্কো এর বিশ্ব ঐতিহ্য তালিকা যুক্ত হয়? অর্থাৎ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে তকমা পায় অজন্তা গুহা কত সালে? তাহলে এটার সঠিক অ্যান্সার হয়ে যাবে দেখো অপশান এ 1983, অপশান এ 1983। নেক্সট দেখো 6, ভারতের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? তাহলে ভারতের প্রথম মহিলা রাজ্যপাল, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল হিসেবে প্রথম নিয়োগ পান যিনি, তার নাম হচ্ছে option B Sucheta Kripalani, sorry Sarojini Naidu. Sarojini Naidu প্রথম মহিলা রাজ্যপাল ভারতে। প্রতিভা পাটিল তিনি ছিলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। ঠিক আছে, ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন, ভারতের প্রথম জাতীয় সঙ্গীত কবে গাওয়া হয়? ভারতের প্রথম জাতীয় সঙ্গীত হিসেবে জাতীয় সঙ্গীত গাওয়া হয় 1911 সালে। অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। 1911 সালে কলকাতা সেশনে, জাতীয় কংগ্রেসের কলকাতা সেশনে জাতীয় সঙ্গীত জনগণমন প্রথম গাওয়া হয়। এরপর দেখো, ভারতের প্রথম রেলপথ শুরু হয় কবে? 1853 সালে। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান সি 1853 সালে। 1853 সালে বম্বে থেকে থানে অবধি এই রেলপথ শুরু হয় এবং এই সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিল? লর্ড ডালহৌসি। তাই ভারতের রেলওয়ে জনক কাকে বলা হয়? লর্ড ডালহৌসিকে। 1854 সালে 15ই আগস্ট শুরু হয়েছিল কলকাতাতে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে হাওড়া থেকে, হুগলি থেকে হাওড়া যেই রেল ব্যবস্থা চালু হয়েছিল সেটা 1854 সালে। নেক্সট দেখো, নেক্সট কোয়েশ্চেন আমাদের রয়েছে, ভারতের সামরিক সম্মানে যুদ্ধকালীন বিভাগে সর্বোচ্চ সম্মান কোনটি? ভারতের সামরিক সম্মানে যুদ্ধকালীন বিভাগে সর্বোচ্চ সম্মান কোনটি? দেখো, আমাদের যে সামরিক সম্মান রয়েছে ভারতের গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড, সেখানে দু ধরনের প্রাইজ দেওয়া হয়, একটা যুদ্ধকালীন, একটা হচ্ছে শান্তিকালীন। তো যুদ্ধকালীনের মধ্যে দেখো ওয়ার টাইম আর পিস টাইম। যুদ্ধকালীনের মধ্যে রয়েছে পরমবীর চক্র, মহাবীর চক্র আর বীর চক্র। আর শান্তিকালীনে রয়েছে অশোক চক্র, কীর্তি চক্র অ্যান্ড শৌর্য চক্র। তাহলে আমাদের এখানে চেয়েছে যুদ্ধকালীন, যুদ্ধকালীন বিভাগের সর্বোচ্চ সম্মান। তাহলে আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে, সঠিক অ্যান্সার হয়ে যাবে পরমবীর চক্র। সঠিক অ্যান্সার হয়ে যাবে পরমবীর চক্র। নেক্সট দেখো, আমাদের লাস্ট কোয়েশ্চেন, স্বাধীন ভারতের প্রথম এবং শেষ ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম এবং শেষ ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন কে? না চক্রবর্তী রাজা গোপালাচারী। অর্থাৎ ভারত যখন স্বাধীন হয়, তখন কিন্তু গভর্নর জেনারেল ছিলেন, তখন গভর্নর ছিলেন লর্ড মাউন্টব্যাটেন, কিন্তু তার পরবর্তীকালে চক্রবর্তী রাজা গোপালাচারীকে সেই পদ দেওয়া হয় এবং তিনি ছিলেন প্রথম ভারতীয় এবং শেষ ভারতীয় গভর্নর জেনারেল। তিনি 1950 অবধি ভারতের গভর্নর জেনারেল ছিলেন। এরপর ভারতের রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ঠিক আছে, তো আজকে আমাদের এই 10টা কোয়েশ্চেনই ছিল। তোমরা যদি আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে তোমরা যদি জয়েন হতে চাও, লিঙ্ক থাকবে, অবশ্যই জয়েন করতে পারবে।